সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম ডুমুরিয়া মাছ আড়তে। আজকে আপনাদের দেখাবো ডাকের মাধ্যমে কিভাবে মাছ বিক্রি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলেন যে দেখি ডাকের মাধ্যমে কিভাবে মাছ বিক্রি করা হয়।
এই তেরো টাকা আশি, এই নম্বর টাকা নব্বই, এই তেরো নম্বর টাকা নব্বই, এই নম্বর টাকা নব্বই, এক টাকা ষাট, আশি আশি টাকা, একশো পঞ্চাশ ফাইনাল। এই আশি টাকা আশি, আপনার কত? আটশো পঞ্চাশ টাকা, আটশো ষাট টাকা। টাকা ষাট, এই সত্তর টাকা সত্তর, এই আশি টাকা আশি, এই আশি টাকা আশি, এই দুশো টাকা আশি, এই আশি টাকা আশি, এই দশ ছবো বাড়ান বন্ধ বাড়াচ্ছি কি আছে? এই দুশো টাকা আশি, এই নব্বই টাকা নব্বই, এই তিনশো দশ কুড়ি টাকা, এই তিরিশ টাকা তিরিশ, এই ছ টাকা চল্লিশ, এই ছ টাকা চল্লিশ, তিনশো চল্লিশ, এই ছ টাকা চল্লিশ, এই তিনশো টাকা চল্লিশ। টাকা সাড়ে চারশো হয় চারশো পাকা, আমি সাড়ে চারশো কই, সাড়ে চারশো। আড়াই টাকা, আড়াই টাকা, আড়াই নব্বই, আড়াই টাকা, আড়াই টাকা, আটশো টাকা, আট টাকা, আট টাকা, আটশো, আট টাকা দুই, আটশো টাকা দুশো টাকা।
এই চল্লিশ, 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 এই চল্লিশ। এই পাশে ট্যাংরা আছে, এই পাশে
সিলভার কাপ মাছ বড়।
এই চল্লিশ, এই চল্লিশ, এই চল্লিশ। আরে এগারোটার সময় ফোন দিতেছে।
আমি তো
এই যদি বাইরে থাকি যদি দেন, বাইরে থাকি যদি দেন। এই চল্লিশ, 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 এই চল্লিশ আছে, এই চল্লিশ, এই চল্লিশ, এই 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 চল্লিশ,
ভিতরে মেলা গেটিস ছিল।
এই চল্লিশ এক, এই চল্লিশ দুই, এই চল্লিশ আছে, এই চল্লিশ, এই চল্লিশ, এই চল্লিশ, এই চল্লিশ, এই চল্লিশ, এই চল্লিশ, এই তিন। এই দাম কর, এই দাম আছে, এই দাম আছে, এই দাম আছে, এই দাম কর দুইশো কুড়ি, এই দুই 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 কুড়ি,
মিরকা মাছ, মিরকা মাছ দুইশো বিশ টাকা।
কত আছে ভাই?
দুশো কুড়ি। দেখেন
এই দুই কুড়ি, এই দুই কুড়ি, এই দুই কুড়ি, এই দুই কুড়ি আছে, এই দুই কুড়ি, এই দুই কুড়ি, এই দুই ত্রিশ, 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 এই দুই ত্রিশ আছে আলমগীর? এই দুই ত্রিশ, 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 হ্যাঁ, এই দুই ত্রিশ, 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 এই দুই ত্রিশ।
ও ভাই কত?
ভাই চল্লিশ টাকা। এই দুই ত্রিশ, এই দুই ত্রিশ, এটাও যাবে তো তাহলে। এই দুই পঞ্চাশ, এই দুই পঞ্চাশ, এই দুই পঞ্চাশ, এই দুই পঞ্চাশ, এই দুই পঞ্চাশ আছে, এই দুই পঞ্চাশ কি? এই দুই
এই ধর চারশো পঞ্চাশ কেজি।
চারত্রিশ, চারচল্লিশ, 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 চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ।
দশ টাকা।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তিরিশ টাকা,
হাইসা মাছ, হাইসা মাছ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ ষাট টাকা,
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
টাকা, আড়াই টাকা, আড়াই টাকা, এক নব্বই টাকা, নব্বই টাকা, চারশো টাকা, বারো টাকা, তিন টাকা।